আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। মুখস্থ করেও মনে থাকছে না পড়া, মেধাশক্তি বাড়ান সাতটি উপায়। হ্যাঁ বন্ধুরা, যারা স্টুডেন্ট বা লেখাপড়া মনে থাকছে না তাদের লেখাপড়া মনে রাখার জন্য সাতটি উপায় সম্পর্কিত আলোচনা করব। সকলে মন দিয়ে শুনুন। সারাদিন পড়া মুখস্থ করেও মনে রাখতে পারছেন না, ভাবছেন আপনার স্মৃতিশক্তি দুর্বল। চিন্তা করবেন না, কিছু সহজ কৌশল অবলম্বন করলেই আপনি আপনার মেধাশক্তি বাড়াতে পারবেন, পড়া মনে রাখতে পারবেন সহজেই। কয়েকটি অভ্যাস নিয়মিত মেনে চললে স্মৃতিশক্তি বাড়বেই, সেই সঙ্গে উদ্ভাবনী শক্তি তীক্ষ্ণ হবে। কার্যকরী উপায়গুলো নিয়ে আলোচনা করা হলো। এক, ঘুম। ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি পান করুন। ঘুমের সময় প্রায় সাত আট ঘন্টা শরীর পানিহীন অবস্থায় থাকে, ফলে ঘুম থেকে উঠে প্রথমেই শরীরকে হাইড্রেশন করতে হবে। এর ফলে ছাত্রছাত্রীরা নতুন উদ্যমে দিন শুরু করতে পারবে। হাইড্রেটেড শরীর মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। তার মানে ঘুম থেকে উঠেই অবশ্যই এক গ্লাস পানি পান করতে হবে। এটা শুধু শিক্ষার্থীর জন্য নয়, সকলের জন্যই উপকারী। প্রতিদিন অন্তত বিশ মিনিট ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের সঠিক রক্ত প্রবাহের জন্য ব্রেইন কাজ ব্রেন তার কাজ আরও ভালোভাবে সম্পন্ন করতে পারে এবং স্মৃতিশক্তির উন্নতি করতে পারে। তাই প্রতিদিন সকালে বিশ মিনিট ব্যায়াম করুন। শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের দিনের বেলায় শেখা সমস্ত তথ্য সঠিকভাবে সেন্টার করতে সাহায্য করে, যা মনে রাখার জন্য অপরিহার্য। তার মানে অবশ্যই পর্যাপ্ত ঘুম দিতে হবে। মস্তিষ্কের পুষ্টির জন্য সঠিক খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। আপনার খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন বাদাম, মাছ ইত্যাদি রাখুন। এই খাবারগুলো মস্তিষ্কের স্বাস্থ্য কার্যকারিতা বৃদ্ধিতে সহায়ক। পড়াশোনার ক্ষেত্রে ফাইনম্যান টেকনিক খুব কার্যকরী। এই পদ্ধতিতে কোনো জটিল বিষয়কে সহজভাবে নিজের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, যেন আপনি অন্য কাউকে শেখাচ্ছেন। এটি বিষয়বস্তুকে গভীরভাবে বুঝতে এবং মনে রাখতে ছাত্রছাত্রীদের সাহায্য করে। একসঙ্গে অনেক কাজ করার চেষ্টা করবেন না, একবার একটি কাজে মনোযোগ দিয়ে যাতে আপনি সেটি ভালোভাবে শেষ করতে পারেন। এতে ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়ে এবং শেখা বিষয়গুলো আরও ভালোভাবে মনে থাকে। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট মেডিটেশন করুন। মেডিটেশন মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং একই সঙ্গে মানসিক চাপ কমায়। এই বিষয়গুলো নিয়মিত অনুসরণ করলে যে কারো স্মৃতিশক্তি যেমন বাড়বে, তেমনি তারা পড়াশোনায় আরও ভালো ফল করতে পারবে। তো বন্ধুরা, কী কী বিষয়ে আলোচনা করলাম নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আমি মূল হেডিংগুলো আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুমাতে হবে এবং ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করতে হবে। প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটতে হবে। শিক্ষার্থীদের জন্য অবশ্যই পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। মস্তিষ্কের পুষ্টির জন্য সঠিক ভালো ভালো খাবার দিতে হবে। পড়াশোনার ক্ষেত্রে ফাইনম্যান টেকনিক খুব কার্যকরী, এটিকে অনুসরণ করতে হবে। একই সঙ্গে অনেক কাজ করবেন না, একটি কাজ ভালোভাবে সম্পন্ন করুন। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট মেডিটেশন করুন। এই বিষয়গুলো আপনি অনুসরণ করলে আপনার মস্তিষ্ক খুব ভালো থাকবে এবং পড়ালেখা মনে থাকবে। আশা করছি এই টিপসগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।